সকল ছাত্রছাত্রীদের নিয়ে আজকে একটি ইফতারের আয়োজন করা হয়েছে, যেখানে অধ্যাপক সহ পানিহাটি মহাবিদ্যালয়ের সকল শিক্ষক মানে প্রফেসর, ম্যাডাম সকলেই রয়েছেন। এবং সর্বোপরি যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারে বারে বলেন যে ধর্ম যার যার উৎসবের উৎসবটা সবার। এখন রোজা চলছে, রোজা শেষ হলে ঈদের উৎসব হবে, তারই প্রাককালে দাঁড়িয়ে আঠাশতম দিনে যারা রোজা করছে আমাদের কলেজের প্রায় ষাট থেকে বাষট্টি জন সংখ্যালঘু মুসলিম সম্প্রদায়ের ভাই বোন রয়েছে, তারা অত্যন্ত কষ্ট করে এই সময়কালগুলোতে ক্লাস করে। তাদের সাথে সহমর্মিতা হয়ে একত্রিতভাবে যাতে সকলে মিলে সব ধর্মের মানুষ উৎসবে সামিল হয় এবং যাতে আমাদের কোনো ধর্মের মানুষ যাতে মনে না করে যে আমাদের ধর্ম স্বাধীনতা নেই, যেটা রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছে সব ধর্মের স্বাধীনতা, সব ধর্মের মানুষ একত্রিতভাবে সব ধর্মে, যেমন আমরা দুর্গাপুজো করি, আমরা কালী পুজো করি কলেজে, যেরকম আমরা সরস্বতী পুজো করি, ঠিক সেভাবেই আমরা কলেজে ইফতেহার করছি। এবং এই ইফতেহারে সকল, আবারও বলছি, সকল ছাত্রছাত্রী একত্রিতভাবে উৎসব উৎসবে পরিণত করছে, তার জন্য আমরা তৃণমূল ছাত্র পরিষদকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি।
প্রত্যেক বছর এই অনুষ্ঠান থাকে?
এটা আমরা প্রত্যেক বছর আমাদের নেত্রীর নির্দেশে প্রতিবারই আমরা
দুদিন বাদে ঈদ, কি বলবেন ছাত্রছাত্রী এবং যারা আরো মুসলিম ধর্মাবলম্বী রয়েছে তাদের কি বলবেন, কি বার্তা দেবেন?
এই আমরা আশা করছি যে যেই বর্তমান পরিস্থিতিতে রাজ্যের মধ্যে যেভাবে ধর্ম নিয়ে রাজনীতিকরণের চেষ্টা করছে, যারা এই চেষ্টা করছে তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, এটা বাংলার মাটি, দুর্জয় ঘাঁটি, এখানে ধর্ম দিয়ে মানুষকে ভেদাভেদ করা যায়নি, আগামী দিনও যাবে না। কারণ এটা স্বামী বিবেকানন্দর মাটি, এটা নেতাজি সুভাষচন্দ্রর মাটি, এটা প্রভু রামকৃষ্ণ দেবের মাটি। এই মাটিতে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন, এখানে ধর্মের নামে কোনো রকম ভেদাভেদ করা যাবে না। সর্বোপরি এই পানিহাটিতে আমাদের অভিভাবক নির্মল ঘোষ রয়েছেন, পানিহাটিতে তো এটা কখনোই সম্ভব নয়।
স্যার, আপনার নাম?
প্রদীপ বড়ুয়া।
এত সুন্দর একটি অনুষ্ঠান কর্মসূচি নেওয়া হচ্ছে, কি বলবেন আপনি তো?
এটা খুব ভালো উদ্যোগ, বিশেষত সাম্প্রতিক পৃথিবী এবং দেশ জুড়ে যে ধরনের ধর্ম নিয়ে রাজনীতি হচ্ছে, ধর্মকে যেভাবে পাবলিক স্ফেয়ারে চলে আসতে হচ্ছে, এই ধর্ম একটা ব্যক্তিগত বিষয় আমরা চিরকাল দেখে এসেছি। সেখানে রাজ্য সরকারের তরফ থেকে এই যে উদ্যোগ নেওয়া হয়েছে যে সব কিছু ধর্মের সেলিব্রেট করা হবে, সেখানে শুধুমাত্র একটি ধর্মকে আমরা সেলিব্রেট করবো, একটি আইডেন্টিটির ব্যাপারও আছে। আমরা জানি যে ধর্মের সঙ্গে আমার কোন পরিচিতিটা বড় গুরুত্ব পাবে, সেটা ইম্পর্টেন্ট। কিন্তু আমরা যখন একটা পাবলিক স্ফেয়ারে চাকরি করছি গভর্নমেন্ট সেক্টরে, সেখানে যেমন সরস্বতী পুজো দেখেছি, বিশ্বকর্মা পুজো আমাদের হয়, কেন ইফতার হবে না? তো রাজ্য সরকারের থেকে একটা অত্যন্ত বলা যায় সিনক্রেটিক থট, মানে সম্মিলিত চিন্তার যে ব্যাপার, সেইটা গুরুত্ব দেওয়া হচ্ছে। সেদিক থেকে আমার মনে হয় এটা আরও প্রায়োরিটি পাওয়া উচিত এবং এটা সারা ভারতবর্ষের একটা সমস্ত অন্য স্টেটগুলো যেগুলো মনে করে যে ভারতবর্ষ মানেই শুধু একটি ধর্মের দেশ ছিল, তা তো নয়, একটা লং হিস্ট্রি ছিল ভারতবর্ষে। যেমন মুসলমানরা, আর্মেনিয়ানরা, পর্তুগিজ, ব্রিটিশ সবাই এসেছে, তাদের থেকে আমরা নিয়েছি, আমরাও দিয়েছি। সেই কালচারটাকে যদি আমরা রক্ষা করতে পারি তাহলে আমরা আমাদের ধর্মের যে ভালোবাসা বা আমরা যে ধর্মের যে স্পেসগুলো, আমরা গ্যাপগুলো কমাতে পারবো। কিন্তু আজকে যেটা হচ্ছে, আজকে একটা সমস্ত রাষ্ট্রশক্তি অ্যাবসলিউট ট্রুথের দিকে বা একটা বাইপোলার পৃথিবী খুঁজছে বা বাইনারি পৃথিবী, সাদা কালোতে বুঝবো, কিন্তু সাদা কালোতে আপনি কালচারকে বুঝতে পারবেন না। গ্রে এরিয়া আছে, আমাদের খাবারের মধ্যে মুঘল খাবার মিশে আছে, আমাদের পোশাকের মধ্যে পাঠান পোশাক মিশে আছে, আমাদের বিয়ের ঐতিহ্যর মধ্যে অনেক ধরনের সংস্কৃতি মিশে আছে। এই মিশ্র সংস্কৃতিকে রক্ষা করতে হবে এবং যেহেতু রাষ্ট্রের তরফ থেকে বা রাজ্য সরকারের তরফ থেকে উদ্যোগ, আমার মনে হয় সাধুবাদ জানানো উচিত এবং এটাকে আরও প্রচার করতে হবে যে আমরা বাংলাতে, পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে ইসলাম, মুসলমান, বৌদ্ধ, মানে ইসলাম বা মুসলমান একই ইয়ে, বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু একসাথে বাস করেছে দীর্ঘদিন এবং আমাদের সব মিশিয়ে একটা ব্যাপার তৈরি হয়েছে। সেইটাকে যদি আমরা না বুঝি বা গুরুত্ব না দিই তাহলে বাংলাকে বোঝা যাবে না। বাংলাকে একটা রং।
প্রোগ্রাম করা হয় না, কি বলবেন?
না, খুব ভালো এ করেছে এটা। হিন্দু মুসলমান সবাই একসঙ্গে এ করছি আমরা ইফতার, ভালো লাগছে এগুলো, তাই
কেমন লাগছে?
ভালোই লাগছে।
প্রত্যেক বছর আপনি কবে থেকে করছেন?
আমি আমি এই ফার্স্ট সেমিস্টার পড়ছি, মানে গত বছর ভর্তি হয়েছি।
কেমন লাগছে?
ভালো লাগছে।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।